Hello viewers, welcome to YouTube channel online Bangla tips 2.0 পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। যে সমস্ত কৃষক কিষাণ মান্ডিতে বেশি দামে ধান বিক্রি করার কথা ভাবছেন, সেসব কৃষকদের কাছে একটি কিষাণ মান্ডি কার্ড অবশ্যই থাকতে হবে। যে সব কৃষকদের কিষাণ মান্ডি কার্ড করা না থাকলে সেসব কৃষক বেশি দামে ধান বিক্রি করতে পারবেন না। আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে কিষাণ মান্ডি কার্ড অনলাইনে আবেদন বা রেজিস্ট্রেশন করবে, তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সার্চ বারে এসে লিখতে হবে epaddy.wb.in লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এই প্রথম অপশান দেখতে হবে, এই প্রথম অপশানে ক্লিক করতে হবে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট এই হোম পেজে চলে আসতে পারবে। হোম পেজে আসার পরে এখানে দেখতে পাচ্ছ ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তো এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এভাবে এক ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আধার নম্বর, তো এখানে আধার নম্বর দিয়ে দিতে হবে। তো আমি এখানে আধার নম্বরটি দিয়ে গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপি ক্লিক করার পরে ওটিপি সেন্ড সাকসেসফুলি। এখানে আপনার আধার নম্বরে যে মোবাইল নম্বরটি বসানো আছে সেই মোবাইল নম্বর মাধ্যমে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার পর এখানে ভ্যালিড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ওটিপিটি বসিয়ে দিয়ে ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দেবো। ভ্যালিড ওটিপি ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে হচ্ছে Aadhaar verification complete, okay option click করতে হবে। তারপরে এখানে বলছে are you registration in Krishak Bandhu. তো যারা কৃষক বন্ধু করা আছে তারা এস করবে, যাদের করা নেই তারা নো করবে। তো আমার এখানে কৃষক বন্ধু করা আছে, তাহলে আমি এখানে এস করে দেবো। এস করার পর এখানে দেখতে পাচ্ছ সার্চ বাই, সার্চ বাই এখানে অপশানে এসে তোমাকে আধার কার্ড সিলেক্ট করতে হবে। আধার কার্ড সিলেক্ট করার পর এখানে আধার নম্বর চলে আসবে। তারপর এখানে ভ্যালিড কেবিতে ক্লিক করতে হবে। তারপর এখানে তোমার ভোটার নম্বর, আধার নম্বর, কৃষক বন্ধুর আইডি, নেম আস, এখানে আপনার নাম দেখাবে। তারপর ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল ডাউন করে এসে জেনারেট ওটিপি, জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপি ক্লিক করার পর মোবাইলে একটা ওটিপি যাবে, যে মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বর একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসে ভ্যালিড ওটিপিতে ক্লিক করতে হবে। তাই আমি এখানে মোবাইল নম্বরটা বসে ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে তারপরে এখানে রিলেটিভ, এখানে ফাদার্স, মাদার্স বা স্বামীর নাম, তো যেটা হবে সেটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে স্বামী সিলেক্ট করে নেব। স্বামী সিলেক্ট করে নেওয়ার পরে এখানে স্বামীর নাম দিয়ে দিতে হবে। তাই আমি এখানে স্বামীর নাম বসিয়ে দেবো। স্বামীর নাম বসিয়ে দেওয়ার পরে এখানে কাস্ট দেখতে পাচ্ছ, তো এসটি, এসসি, ওবিসি, আদার্স যা থাকুক সেটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে নেক্সট অপশান আছে, নেক্সট অপশান ক্লিক করতে হবে। তো আমি এখানে স্বামীর নাম বসে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে আরও একটা ইন্টারফেস খুলে যাবে।
ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে অ্যাড্রেস, এখানে district, block name, GP name, village, pin code, এখানে সব কিছু দেখিয়ে দেওয়ার পর নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পর এখানে দেখতে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা, দাগ নম্বর, কত জমি আছে না আছে সব কিছু এখানে তোমার দেখিয়ে দেবে। দেখিয়ে দেওয়ার পরে এখানে পারচেস সেন্টার, তুমি ধানটা কোথায় বিক্রি করবে তাই এখানে সেন্টারটা সিলেক্ট করে নিতে হবে। সাপোজ তুমি যে কোনো একটা সেন্টার সিলেক্ট করে নিতে পারো। তা আমি এখানে সেন্টারটা সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করব। এখানে আমার সেন্টার চয়েস করা হয়ে গেছে। তারপর নেক্সট অপশান ক্লিক করে দেবো। ক্লিক করার পর তারপরে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। কৃষক বন্ধু করার সময় যে সব ডকুমেন্টস দিয়েছিলে বা ব্যাংকের নম্বর, আধার নম্বর যা দিয়েছিলে তা এখানে দেখিয়ে দেবে। এখানে অ্যাকাউন্ট টাইপ, তো এখানে সেভিং করে দেবে, যারা কারেন্ট আছে তারা কারেন্ট করে দেবে। তারপর এখানে অ্যাকাউন্ট নম্বর, তারপর রি অ্যাকাউন্ট নম্বর, এখানে দুবার করে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিতে হবে। এখানে প্লিজ সিলেক্ট কারেক্ট অপশান, এখানে অ্যাকাউন্টটা আপনার জয়েন্ট না সিঙ্গেল আছে, জয়েন্ট থাকলে জয়েন্টে ক্লিক করবে, সিঙ্গেল থাকলে সিঙ্গেলে ক্লিক করতে হবে। তাই আমি এখানে সিঙ্গেলে ক্লিক করে নেবো। তারপর এখানে মানে অ্যাকাউন্ট নম্বরটা আবার দিতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট নম্বরটা আবার দিয়ে নেক্সট অপশানে ক্লিক করব। অ্যাকাউন্ট নম্বর বসানো হয়ে গেছে। তারপর নেক্সট অপশান ক্লিক করবো। নেক্সট অপশান ক্লিক করার পর প্রথম ভোটার কার্ড আপলোড করতে হবে, তারপরে দ্বিতীয়ত জমির পর্চা আপলোড করতে হবে, তৃতীয় ব্যাংকের পাসবুক আপলোড করতে হবে। এখানে আপনাকে পিডিএফ আপলোড করতে হবে 2 MB-র মধ্যে। তো এখানে জেপিজি, পিএনজি আপলোড করলে হবে না, এখানে পিডিএফ আপলোড করতে হবে। তো আমি সবগুলো পিডিএফ করে রেখেছি, একে একে আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এখানে ডকুমেন্টসগুলো আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর সাবমিট অপশান ক্লিক করতে হবে। সাবমিট অপশান ক্লিক করার পরে এখানে দেখতে হবে are your application has been submitted, মানে এখানে বলছে আপনার ফর্মটা সাবমিট করে দিয়েছেন। তারপর এখানে দেখছেন অ্যাপ্লিকেশন নম্বর, এই অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবে। তারপর এখানে ফার্মার নেম, এখানে নামটা দেখিয়ে দেবে, তারপরে আধার নম্বর দেখিয়ে দেবে, যা ডিটেলস দিয়েছিলেন সব এখানে দেখিয়ে দেবে। তারপর এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট নম্বর, বা এই অ্যাকনোলেজমেন্ট নম্বরটা তুমি ডাউনলোড করে রেখে দিতে পারো বা প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিতে পারো। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ডাউন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।